আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি হলো class six Bangla grammar unit one page three, অর্থাৎ এই যে তিন নাম্বার পেজ নিয়ে আলোচনা করব। এর আগে কিন্তু আমরা কিন্তু এক নাম্বার এবং দুই নাম্বার পেজ নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো, এই চ্যানেলের প্লে লিস্টে সেটা দেওয়া আছে, রাইট? তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো, এই যে এখান থেকে আমরা যে পড়েছিলাম বাক্য, তার কিছু অংশ এখানে রয়েছে। সেটা হলো শ্রোতারা শ্রোতার সব কৌতূহল মিটাতে হয় মিটতে হয়, এজন্য বলা হয় যা উক্তি হিসেবে সম্পূর্ণ এবং যাতে শ্রোতা পরিপূর্ণভাবে তৃপ্তি হয় তাই হলো বাক্য। অর্থাৎ বাক্য হতে হলে অবশ্যই কি হতে হবে, একটা অর্থপূর্ণ বাক্য হতে হবে। যেটা এমন কিছু তুমি বাক্য বললা বা এমন কিছু শব্দ বললা যেটা শুনে মানুষ কি তার পুরোপুরি অর্থ প্রকাশ করতে পারলো না এবং বুঝতে পারলো না, তাহলে কিন্তু সেটা কি বাক্য হিসাবে পরিগণিত হবে না। সো বাক্য হতে হলে অবশ্যই অর্থ এবং সামঞ্জস্যের মিল থাকতে হবে এবং শ্রোতা যাতে বুঝতে পারে, রাইট? তাহলে দেখো, আমরা গ্রামে বাস করি, এখানে দেখো এটা কিন্তু একটা বাক্য হয়েছে। এটা শোনার পর আর কি কিছু জানার কোনো কোশ্চেন থাকে? থাকে না। মহৎ গুণী মানুষকে বড় করে, রাইট? তো এই যে এই এই যে বাক্যগুলো তৈরি করেছে এগুলো কিন্তু অর্থের সাথে সামঞ্জস্য আছে এবং শ্রোতাও কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছে। এবার আসো আমরা আলোচনা করব কি বাগর্থ। দেখো বাগর্থতে কি বলছে, বাগর্থ শব্দের অর্থ আহ থাকে, রাইট? এখানে দেখো, কিন্তু সেই শব্দ যখন বিশেষ পরিবেশে ব্যবহার করা হয় তখন তার অর্থ বদলে যায়। একই কথা বলা চলে বাক্য প্রসঙ্গে। আমরা শব্দের সাহায্যে যে বাক্য তৈরি করি তার অর্থ বাক্যে গিয়ে পরিবর্তিত হতে পারে। যেমন পোড়া একটি শব্দ, এর অর্থ দগ্ধ হওয়া, রাইট? দেখো এখানে আগুনে তার খড়ের ঘর পুড়ে গেছে শব্দটি দিয়ে যখন বাক্য তৈরি করে তৈরি করে বলা হয় আমরা আমার মন পুড়েছে, তখন এই পোড়া দগ্ধ হওয়া নয়। ভাষায় ভাষার শব্দ ও বাক্যের এসব অর্থের আলোচনাই হলো বাগর্থ, রাইট? এবার দেখো আমরা শিখব হলো যে প্রকাশ মাধ্যম ও ভাষা। প্রকাশ মাধ্যম ও ভাষা সে সম্পর্কে আমরা একটু দেখব। ভাষা মানুষের ভাব প্রকাশের একমাত্র মাধ্যম নয়, এজন্য আরো কিছু মাধ্যম রয়েছে। ভাষাই যে মানুষের ভাব প্রকাশের একমাত্র মাধ্যম তা কিন্তু নয়। ভাষা আবিষ্কারের পূর্বে নানা রকম অঙ্গভঙ্গির মাধ্যমে কখনো বা আবার ছবি এঁকে মানুষ নিজেকে প্রকাশ করত। একটা সময় ভাষা যখন আবিষ্কার হয়নি তখন কিন্তু মানুষ কিন্তু তাদের ভাবের আদান প্রদান করত বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে। এর জন্য নানা ধরনের চিহ্ন এবং সংকেত ব্যবহার করা হয়েছে। সেই সময় কি করা হতো, বিভিন্ন অঙ্গভঙ্গি এবং চিহ্নের মাধ্যমে কি করা হতো, ভাবের আদান প্রদান করা হতো। আমরা মুখ বা চেহারার নানা অঙ্গভঙ্গি কি ভঙ্গি করে হাসি, কান্না, বিস্ময়, জিজ্ঞেস জিজ্ঞাসা ইত্যাদি বোঝাতে পারি। আমরা কি করি? মুখ বা চেহারার নানা ভঙ্গি করেও কি করি? হাসি, কান্না, বিস্ময় প্রকাশ বা জিজ্ঞাসা করতে পারি, রাইট? তাহলে দেখো, মাথা নেড়ে বা হা বা না বোঝাতে পারি। মাথা নেড়ে আমরা কি হা বা না বোঝাতে পারি। এ জাতীয় ভাষাকে বলা হয় অঙ্গভঙ্গি ভাষা। অঙ্গভঙ্গি ভাষা কাকে বলে? যেই ভাষা কি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নেড়ে বা হা বা মাথা নেড়ে বা হা বা না বোঝায়, এ ধরনের ভাষাকে কি বলে? অঙ্গভঙ্গি ভাষা বলে। রাস্তায় দেখা যায় ট্রাফিক পুলিশ হাতের ইশারায় গাড়ি থামায়, আবার চলার নির্দেশ দেয়। দেখো, আমরা যখন রাস্তায় যাই তখন কিন্তু আমরা দেখতে পারি যে ট্রাফিক পুলিশ দূর থেকে হাতের ইশারা দিলেই ড্রাইভার যারা আছে তারা কিন্তু বুঝতে পারে যে আসলে ট্রাফিক পুলিশ তাদেরকে কি বোঝাতে চাচ্ছে, সেটা কিন্তু তারা বুঝতে পারে। অর্থাৎ এই যে অঙ্গভঙ্গি, এই অঙ্গভঙ্গির মাধ্যমে কি করে মনের ভাব প্রকাশ করে থাকে, রাইট? দেখো, রাস্তার দুপাশে অনেক নির্দেশ থাকে, কোন দিকে গাড়ি চলবে, কোন দিকে গাড়ি চলবে না, রাস্তা সোজা না বাঁকা, পথচারী কিভাবে রাস্তা পার হবে ইত্যাদি। এ সকল কিছু কিন্তু একটা নির্দেশনা থাকে। আমরা যখন রাস্তায় গেলে ট্রাফিক পুলিশের বিভিন্ন চেক পোস্টে কিন্তু এই নির্দেশনাগুলো দেওয়া থাকে। দেখো, তারপর কি বলছে, যারা কথা বলতে ও শুনতে পায় না তাদের আমরা বলি মূক বা বধির। যারা কথা বলতে পারে না তাদেরকে আমরা কি বলি? বধির বা মূক বলে থাকি। তাদের তাদের ব্যবহারের জন্য এ ধরনের ভাষা আছে। তাদের ব্যবহারের জন্য এক ধরনের কি আছে? ভাষা আছে। হাতের আঙ্গুল ব্যবহার করে কখনো আঙ্গুল মুখে ছুঁয়ে, কখনো আবার হাত মাথায় উঠিয়ে, কখনো বুকে হাত দিয়ে তারা তাদের ভাব প্রকাশ করে। ভাষার মধ্যে এই যোগাযোগও পড়ে, ভাষার মধ্যে এই যোগাযোগও পড়ে। একে বলে সংকেত ভাষা, ইশারা ভাষা হিসেবেও পরিচিত। এবার দেখো, এই সংকেত ভাষা এবং ইশারা ভাষা হিসেবেও যে পরিচিত, এগুলো কিভাবে বলে এবং সেটা আমরা কিন্তু এই যে এখানে দেখলাম কিভাবে আঙ্গুল মুখে ছুঁয়ে, কখনো আবার হাত মাথায় উঠিয়ে, বুকে হাত দিয়ে, এভাবে যে অঙ্গভঙ্গির মাধ্যমে যে ভাষাটা প্রকাশ করা হয় এটাকে কোন ভাষা বলে? সংকেত ভাষা বা ইশারা ভাষা হিসেবেও পরিচিত। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। তারপরে যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much. আল্লাহ হাফেজ।